Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমরা বেশ ভালোই আছি। তো আজকে সকাল থেকে ওয়েদারটা দেখতে পাচ্ছ, মানে রাত থেকেই বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা উঠেও দেখছি বৃষ্টি পড়ছে। তো এখন সকাল 8টা মতো বাজে। তো এই কিছুক্ষণ আগেই আর কি ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে যে ব্রাশ ট্রাশ করলাম, ফ্রেশ হয়ে চলে গেছিলাম ছাদে। তো ছাদে গিয়ে চারিদিকটা দেখছিলাম, তো খুব সুন্দর লাগছিল। কারণ বৃষ্টি পড়লে না এমনি খুব ভালো লাগে, কিন্তু 2-3 দিন ধরে বৃষ্টি সমানে পড়লে তখন আর ভালো লাগে না। কিন্তু মাঝের মধ্যে একটা দিন বৃষ্টি পড়লে না খুব ভালো লাগে, যে সারাদিন একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, ওই জিনিসটা আমার খুব পছন্দ হয় আর কি। যাই হোক, চারিদিকটা দেখতেই পাচ্ছ, যেহেতু রাত থেকে বৃষ্টি হয়েছে ওই জন্য চারিদিকে কাদাও হয়ে গেছে, জলও জমে গেছে। তো এখন চলে এসেছিলাম নিচে। আর বৃষ্টির দিনে খিচুড়ি হবে না তাই হয়? তো এই যে মায়ের খিচুড়ি অলরেডি হয়ে গেছে। তো খিচুড়ি, একটা তরকারি, এদিকে পটল ভাজাটা আমি আর কি ভাজছিলাম, আর পাঁপড় ভাজা। তো তারপরে চলে গেছিলাম ঘরে, আয়ুষ ঘুমোচ্ছিল। আয়ুষ উঠেছিল সকালবেলা, তারপর আবার ঘুমিয়েছে। তো ওর ঘুমোনোটা দেখো, মানে ওকে আমি ঠিকঠাক করে শুইয়ে দিয়েছিলাম, তারপরে পুরোটা ও উবুড় হয়ে গেছে। চলো এখন ওকে ঠিকঠাক করে শুইয়ে দিই, এভাবে শুয়ে থাকলে তো লাগবে আর কি। তো বাইরে এখনও দেখতে পাচ্ছ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো এই যে এখন ঘুমোচ্ছে, আর গায়ে তো একদম কিছু নিতেই চায় না। যাই হোক, আমি একটা ক্যাথা দিয়ে দিয়েছিলাম। আর গালে দেখতে পেলে দাগ হয়ে গেছে, ওই যে ওভাবে শুয়েছিল না তার জন্য। তো অনেক দিন পর ভাবছি একটুখানি আর কি মাথায় তেল নেব। তেল তো নিই না, কারণ তেল নিতে একদম ইচ্ছে করে না। তার উপরে এত পরিমাণ হেয়ার ফল হচ্ছে না, ওই কারণের জন্য তেল নিই না। তেল নিলে মনে হয় বেশি হচ্ছে, কিন্তু মাঝে মাঝে আর কি তেল ম্যাসাজ করা ভালো, মানে অয়েল ম্যাসাজ যেটা, তো সেটা আমার করাও হয় না সময়ের জন্য। তো আজকে একটুখানি আর কি ম্যাসাজটা করি, যেহেতু সময় আছে, বৃষ্টি পড়ছে, সেরকম কোনো কাজও নেই, তো সেই জন্যই আর কি ম্যাসাজ করছি। আর আয়ুষ ওদিকে যেহেতু ঘুমোচ্ছে, তো এই যে এখন আমি অয়েল ম্যাসাজ করছি। তো এই যে অনেক দিন পর নেহাদের বাড়িতে আসলাম নেহার সাথে দেখা করতে। তো একটু দরকার ছিল, সেই কারণের জন্য আর কি আসা। নেহার ঘরটা দেখো কি সুন্দর সাজিয়ে গুছিয়ে আর কি রেখেছে। মানে
কেমন লাগলো কমেন্ট করবে। হ্যাঁ, আমি খুব কষ্ট করে করেছি।
আমি আগে বলে দিলাম খুব সুন্দর, বিশেষ করে এই যে টেডিগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, মানে কিউট।
আরে মিনিংফুল আছে এটা। আমি এটা আমার ইন ফিউচার বাচ্চা, ফিউচার হাজবেন্ড।
কথাটা কেমন লাগলো? অবশ্যই ভালোই লাগবে, আমার তো ভালোই লেগেছে। চলো পিছন ক্যামেরা আমি তোমাদের টেডিগুলোকে দেখি। যে এটা হচ্ছে নেহা, এটা হচ্ছে নেহার বেবি, আর এইটা হচ্ছে নেহার হাজবেন্ড। কেমন দেখতে লাগছে তিনজনকে, কিউট না? আমার তো হেভি লাগছে। কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে ঘরটা। এই যে আমাকেও দেখা যাচ্ছে, আমাকে দেখতে আজকে একদম ভালো লাগছে না, যেহেতু মাথায় তেল দিয়েছি আমি। এই যে নেহা, আর এই যে নেহার এটা হচ্ছে গেম খেলার জায়গা,
সেটা
দেখে নাও। আমি আয়ুষকে বাড়িতে রেখে এসেছি, তো বেশিক্ষণ থাকতে পারবো না, এখনই আমি চলে যাব।
হুম, ঠিক আছে।